প্রিয় মুসলিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জায়নবাদী ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি মুসলমানদের উপর যে বর্বর গণহত্যা চালানো হয়েছে, এর প্রতিবাদে আগামী বারোই এপ্রিল রোজ শনিবার মার্চ ফর গাজা একটি প্রোগ্রাম ঘোষণা করা হয়েছে। উক্ত প্রোগ্রামটি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েতে রূপান্তরিত হবে। উক্ত গণজমায়েতে বাংলাদেশের সব ঘরানার শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত থাকবেন এবং সকলেই সম্মিলিতভাবে ইসরায়েল কর্তৃক বর্বর এই গণহত্যার তীব্র নিন্দা প্রতিবাদ জানাবে। সমগ্র বিশ্ববাসীকে এর বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ জানানো হবে এবং ঘুমন্ত বিবেকগুলোকে জাগ্রত করা হবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ থেকে আমরা বিশ্ববাসীকে এই মেসেজ পৌঁছে দিব, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি এবং জায়ানবাদী সন্ত্রাসী ইসরায়েলের বিপক্ষে আমরা অবস্থান গ্রহণ করেছি। উক্ত প্রোগ্রামে আমি অংশগ্রহণ করব, আপনি আসুন ইনশাআল্লাহ।